হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। আজকের আলোচনায় থাকছে ভগবান শ্রী জগন্নাথ দেবের মহোৎসব নিয়ে, রথযাত্রা মহোৎসব নিয়ে। তো এছাড়াও থাকছে এই রথযাত্রা মহোৎসবের মাহাত্ম্য কথা, শাস্ত্র নির্ধারিত যে মাহাত্ম্য কথা, শাস্ত্র রেফারেন্স সহ আমরা আলোচনা করার চেষ্টা করব। এছাড়াও এই রথযাত্রা মহোৎসব কিভাবে পালন করা যায়, কি কি বিধিনিষেধ রয়েছে, কি কি করা যাবে, কি কি করা যাবে না, এ প্রসঙ্গে তো আলোচনা থাকছেই। সেই সাথে আরো থাকছে বিশেষ করে যারা আমিষ আহার করে তারা কিভাবে এই ব্রত পালন করবে বা তারা কিভাবে এই রথযাত্রার মতো মহোৎসবে অংশগ্রহণ করতে পারবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো হরে কৃষ্ণ, সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই Dharmo Katha চ্যানেলে। এখানে আমরা হিন্দু ধর্মীয় তত্ত্বমূলক ভিডিও দিয়ে থাকি। এছাড়াও পাশাপাশি একাদশী ব্রত, অমাবস্যা, পূর্ণিমা, তিথি ইত্যাদি বিভিন্ন ধর্মীয় তত্ত্বমূলক ভিডিও দিয়ে থাকি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় জগন্নাথ একবার হলেও লিখে যাবেন। এবং ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে বা এরকম আরো হিন্দু ধর্মীয় তত্ত্বমূলক ভিডিও যদি পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, এই জগন্নাথ শ্রী শ্রী জগন্নাথ দেবের মহোৎসবকে বা জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব কিন্তু কোনো সাধারণ মহোৎসব নয় বা কোনো সাধারণ উৎসবের সঙ্গেও তার তুলনা করা চলে না। এটি হচ্ছে ভগবান শ্রী ভগবান জগন্নাথ দেবের মহোৎসব। রথযাত্রার মতো এই মহোৎসবকে তাই আমাদের যথাযথভাবে পালন করতে হবে। তো এবছর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে বা দু হাজার পঁচিশ সালে রথযাত্রা মহোৎসব কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে? তো জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব ভারতীয় সময় অনুযায়ী সাতাশ জুন শুক্রবার দুপুর একটা বিশ মিনিটে শুরু হতে যাচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব। এবং জগন্নাথ দেবের উল্টো রথ হচ্ছে পাঁচ জুলাই শনিবার। এই রথযাত্রা চলাকালীন অনেক বিধিনিষেধ রয়েছে এবং কি কি করা যাবে, কি কি করা যাবে না, আবার শাস্ত্র রেফারেন্স সহ আমাদের অবশ্যই তা দেখতে হবে। তো এবার আসা যাক যে জগন্নাথ দেবের রথের মাহাত্ম্য কথা নিয়ে। তো আমরা কিছুক্ষণ আগেও বলেছি যে এই জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসবকে সাধারণ কোনো উৎসবের সঙ্গে তুলনা করে এই পাপ করা যাবে না। এটি কোনো সাধারণ উৎসব নয়, এটি ভগবান ভক্তের কাছে আনন্দের সহিত আসার একটি উৎসব বা ভক্ত ভগবানের মিলন মেলা হচ্ছে এই জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব। তো জগন্নাথ দেবের রথের মাহাত্ম্য সম্পর্কে শাস্ত্র রেফারেন্স সহ যেটি না বললেই, যেটির কথা প্রথমেই আসে যে স্কন্দ পুরাণে উল্লেখ রয়েছে যে এই রথের সময় আপনি যদি রথে জগন্নাথ দেবকে দর্শন করেন তাহলে আপনি জন্ম মৃত্যুর চক্র থেকে আপনাকে জগন্নাথ দেব কৃপা করবে, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাবেন, অর্থাৎ আপনার আর পুনর্জন্ম হবে না। অর্থাৎ আপনি জন্ম মৃত্যুর ভব বন্ধন থেকে, এই জড় বন্ধন থেকে জগন্নাথ দেব আপনাকে কৃপা করবে আপনি যদি এই জগন্নাথ দেবের মহোৎসবের সময় জগন্নাথ দেবকে রথের সময় দর্শন করেন, যা শাস্ত্র রেফারেন্স সহ আমরা এইমাত্র আপনাদের কাছে পেশ করলাম, যা স্কন্দ পুরাণে উল্লেখ রয়েছে। এছাড়াও ব্রহ্মপুরাণে উল্লেখ রয়েছে যে রথযাত্রা উপলক্ষে ভগবান নিজ মন্দির ছেড়ে এসে সাধারণ ভক্তদের দর্শন করেন। তো সুতরাং এই যে সাধারণ ভক্তদের সঙ্গে এসে দর্শন করেন, এই দর্শনকে বলা হয় ভক্ত বৎসল্য। তো সুতরাং আপনারা অবশ্যই এই রথযাত্রা অনুষ্ঠান খুব নিষ্ঠার সহিত পালন করবেন, কারণ কেননা এটি কোনো সাধারণ উৎসব নয়। আমি বারবার বলছি, এটা কোনো সাধারণ উৎসবের সঙ্গেও তুলনা করা চলবে না। এটি হচ্ছে ভক্ত ও ভগবানের মহামিলন, অর্থাৎ ভগবান তখন ভক্ত বৎসল্য রূপে ভক্তের কাছে ধরা দিবে। এটি ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে। এছাড়াও পদ্ম পুরাণে উল্লেখ রয়েছে যে রথের দড়ি স্পর্শ দর্শন, এমনকি রথের ধুলা গায়ে লাগলেও অজ্ঞানতা পাপ বা ভব পাপ থেকে আপনি মুক্তি পাবেন, জরা মৃত্যু থেকে মুক্তি পাবেন, বা এই যে জরাবন্ধন, জন্ম মৃত্যুর মতো জরাবন্ধন থেকেও আপনি মুক্তি পাবেন, যা এই পদ্ম পুরাণে উল্লেখ করা রয়েছে। তো সুতরাং এই জগন্নাথ দেবের রথযাত্রা দর্শনেই পাপ মোচন হয় এবং রথ টানলেই পুণ্য হয়। তো সুতরাং আমাদের সকলেরই উচিত এই দিনে ভগবানের রথের দড়ি টেনে আমাদের সকলের পাপ দূর করা উচিত এবং এই জন্ম মৃত্যু জরা বন্ধন থেকে আমাদের মুক্তি দিবে স্বয়ং জগন্নাথ দেব। তো সুতরাং আসুন আমরা সকলে একত্রিত পালিত হয়ে আসছে আগামী সাতাশে জুন শুক্রবার এই রথযাত্রা মহোৎসব মহা ধুমধামের সহিত পালন করে থাকি। তো এবার আসা যাক যে রথের দিনগুলোতে আমাদের কি কি করা উচিত। তো এই রথের দিনগুলোতে আমাদের শাস্ত্রে উল্লেখ রয়েছে যে জগন্নাথ দেবের অষ্টকম বা বিশ্বরূপ দর্শনের স্তব অথবা গীতার বারো থেকে পনেরো অধ্যায় পর্যন্ত পাঠ করার একটি বিধি শাস্ত্রে উল্লেখ রয়েছে। এছাড়াও জগন্নাথ দেবের বিভিন্ন স্তব স্তুতি রয়েছে বা শাস্ত্রে জগন্নাথ দেবের অনেক লীলা রয়েছে, যা আপনি এই জগন্নাথ দেবের এই রথযাত্রা চলাকালীন সময় আপনি বেশি বেশি পাঠ করবেন, এতে জগন্নাথ দেবের কৃপা লাভ করতে পারবেন এবং খুব সহজে আপনি এই জন্ম মৃত্যুর ভব রোগ থেকে বা জন্ম মৃত্যুর মতো জরাবন্ধন থেকে মুক্ত হতে পারবেন। এছাড়াও অবশ্যই আপনাকে রথ দর্শন করার কথা বলা হয়েছে, যা প্রথম দিনে অবশ্যই আপনি রথ দর্শন করবেন এবং রথ বা দড়ি অবশ্যই টানবেন, যার মাধ্যমে আপনার পাপ থেকে আপনি মুক্ত হতে পারবেন। এবং আপনারা চেষ্টা করবেন জগন্নাথ দেবের রথের প্রথম দিন উপবাস থাকার এবং লাস্ট অর্থাৎ উল্টো রথের দিন উপবাস থাকার। এছাড়া জগন্নাথ দেবের যে প্রিয় প্রিয় ভোগ রয়েছে, খিচুড়ি বা খিচুড়ি সহ এরকম জগন্নাথ দেবের প্রিয় অনেক প্রিয় খাবার রয়েছে যা আপনি জগন্নাথ দেবকে ভোগ দিবেন, বিশেষ করে এই রথযাত্রার এই কয়েকটি দিন। তো এই ছিল মূলত আপনি জগন্নাথ দেবের রথযাত্রার দিন মানে দিনগুলোতে কি কি করবেন কি সেই প্রসঙ্গে। এবং এই দিন বিশেষ করে অনেক হরিনাম জপ করতে হবে, ভগবানের অনেক লীলা শ্রবণ করতে হবে, বা আমাদের যে সিনিয়র ভক্তরা রয়েছে তাদের কাছ থেকে জগন্নাথ দেবের অনেক মহিমা কীর্তন শ্রবণ করতে হবে। এবং এই দিন আমাদের কি কি থেকে নিষেধাজ্ঞা রয়েছে বা কি কি করা যাবে না, অন্যের অন্যের সমালোচনা করা যাবে না বা ভগবানের সহিত কারো তুলনা করা যাবে না, বা অহংকার, অত্যাচার বা এরকম কোনো ন্যায় নিন্দা পরায়ণ এরকম কোনো কিছু করা যাবে না, যাতে করে জগন্নাথ দেব কষ্ট পান। এছাড়াও এই তিন দিন পেঁয়াজ, রসুন, মদ ইত্যাদি এগুলো সেবন করা যাবে না। দুশ্চিন্তা, রোগ এসব থেকে দূরে থাকার অবশ্যই চেষ্টা করবেন। এছাড়াও মানে অশুচি অবস্থায় আপনি জগন্নাথ দেবের রথ টানতে যেতে পারবেন না, এটির দিকে আমাদের খেয়াল রাখতে হবে। বিশেষ করে মায়েদের উদ্দেশ্যে বলছি যে আপনি অশুচি যদি থাকেন অবশ্যই আপনি জগন্নাথ দেবের রথ টানতে পারবেন না, তবে এক্ষেত্রে আপনি দূর থেকে জগন্নাথ দেবকে দর্শন করতে পারবেন। এছাড়াও ভুলক্রমেও জগন্নাথের রশিতে যদি বা দড়িতে যদি পা লাগে তো সেক্ষেত্রে তৎক্ষণাৎ জগন্নাথ দেবের নিকট প্রার্থনা করতে হবে বা ক্ষমা প্রার্থনা করতে হবে যে হে জগন্নাথ, ভুলক্রমে এরকম হয়ে গিয়েছে, পরবর্তী যাতে এরকম ঘটনা না ঘটে সেই বিষয়ে তুমি আমার উপর কৃপা দৃষ্টি রাখো। তো এবার আসা যাক যে যারা আমিষ আহার গ্রহণ করে তারা কিভাবে এই রথযাত্রা মহোৎসব পালন করবে বা তারা কিভাবে এই ব্রত পালন করবে। তো সেক্ষেত্রে যারা আমিষ আহার গ্রহণ করে, মাছ মাংস গ্রহণ করে, পেঁয়াজ রসুন ইত্যাদি যে সকল প্রকার আমিষ আহার গ্রহণ করে, তারা জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবের আগের দিন থেকে এবং যেহেতু উল্টো রথযাত্রার পর শয়ন একাদশী, তো সুতরাং শয়ন একাদশী পালনের পরের দিন পর্যন্ত আপনাদের অবশ্যই নিরামিষ গ্রহণ করতে হবে কিংবা ভগবানকে নিবেদন করে সেই ভোগ প্রসাদ হিসেবে গ্রহণ করতে হবে। তো এই ছিল মূলত যে জগন্নাথের মহোৎসব কবে বা রথযাত্রা মহোৎসব কবে পালিত হচ্ছে এবং কবে উল্টো রথ বা কবে শেষ হচ্ছে এবং এই দিনে কি করা যাবে কি করা যাবে না, বা শাস্ত্র রেফারেন্স সহ বা জগন্নাথের মাহাত্ম্য সম্পর্কে শাস্ত্রে কি উল্লেখ রয়েছে যা আমরা শাস্ত্র রেফারেন্স সহ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তো হরে কৃষ্ণ, এই ছিল মূলত আজকের এই পর্ব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় জগন্নাথ একবার হলেও লিখে যাবেন। এবং ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে আর এরকম যদি আরো হিন্দু ধর্মীয় তত্ত্বমূলক ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ।